আপনি থাকতে
শিরাটা দেবো কনফিউজ, এত শিরা হইলে হয়?
এটাই দেন, এটাই।
হ্যাঁ, এত শিরা কেন?
ওটাতে দেন।
যেটা ভালো মনে সেটা দেন।
শেষ করে দিলাম, স্বাভাবিক রাখলেন,
ব্লাডের ইও ভালো।
শুধু শিরা। তাহলে তিনটা শিরাতে তিনবার দিই। হ্যাঁ, স্বাভাবিক, হালকা একটা পা
হালকায় হালকায়।
যদি লাগে তাহলে চাপার দরকার না, যদি না লাগে তাহলে চাপেন।
এই পাশ থেকে ছবি তুলে নেন। আমাদের শুধু
ছবি তুলছিলাম, তবে একটা তুলে শেষ হয়। ধরো এইটা দেওয়া যাবে।
মোটামুটি আল্লাহর রহমতে ইউটিউব।
আমি মনে করলাম 1 ঘন্টা মতো দেরি হবে আসতে, সেই জন্য আপনার।
না, আমি ছিলাম মেহেরপুরে, ভাইরা আসলো পিরোজপুর থেকে, আমরা সেই মোহন ভাইয়ের এলাকার।
হ্যাঁ, হ্যালো, আজকে সকাল থেকে খুব প্যারা আপনি মনে হয় ফোন দিয়েছিল আপনাকে, দিয়ে বি নেগেটিভ।
ফোন দিলেন না? না, আমাকে তো কল দেয়নি।
ওই পরে আপনাদের ফোন দেবো কি ওই যে ইয়ে
কোথায় বাড়ি রোগীটা?
রুগীর বাড়ি গোপীনাথপুর। পরে ওই যে কি বেশ নাম দেখলাম, লিমা না কি নামে এক আপা, তৌফিক নামে একজনের নাম্বার দিল, ইসাখালী বাসা। তা ওনাকে ফোন দিলে দেওয়ার সাথে সাথে রুটু ভাই দিয়ে একসাথে উনি এসে দিয়ে গেল।
দেখ, আলহামদুলিল্লাহ।
এটা নিপা ম্যাডাম নাকি?
হ্যাঁ।